প্রতিদিনের মতো আবারও চলে আসলাম মজাদার একটি ভর্তা নিয়ে। তো বন্ধুরা, কিসের ভর্তা বানিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, এইদিকে দেখেন আমি কি নিয়েছি, আর এটা হলো চাল কুমড়া। আজকে আমি চাল কুমড়া দিয়ে ভর্তা বানাবো। যাই হোক বন্ধুরা, আমি পাকঘরে চলে আসলাম। আর আগে থেকে একটি কড়াই বসাই দিয়েছি, তার মধ্যে একটু সয়াবিন তেল দিয়েছি আর তিনটা শুকনা মরিচ দিয়েছি, দেখতে পারছেন। আর শুকনা মরিচটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে দিয়েছি বন্ধুরা চাল কুমড়া, দেখতে পারছেন। আসলে চাল কুমড়াটা আমি অফ ক্যামেরায় কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি আবারও 2-3টা কাঁচামরিচ আর দিয়েছি 2-3টা রসুনের গলা। তারপরে বন্ধুরা এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে দেখেন বন্ধুরা, দিয়ে দিব আমি পেঁয়াজ। আর পেঁয়াজটা আগে দিলে অবশ্য বেশি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি পেঁয়াজটা না পরে দিয়েছি, হাফ সিদ্ধ হবে। হাফ সিদ্ধ পেঁয়াজটা কিন্তু খেতে ভালো লাগে। আর যাই হোক বন্ধুরা, আমার চাল কুমড়োগুলো একটু ভাজা হোক। আর এদিকে আমার ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ছোট্ট একটি কমেন্ট করবেন, যেন কমেন্ট ধরে আপনাদের পরিবারে যেয়ে ধন্যবাদটুকু জানিয়ে আসতে পারি। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাল কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। আর তারপরে আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে দেখেন আমি কিন্তু শিল পাটায় চাল কুমড়োগুলো বেটে নিচ্ছি। তো চাল কুমড়োগুলো বেটে নিলে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু হাতে কষলায়ও বানাইতে পারবেন বা মাখিয়ে বানাইতে পারবেন, কিন্তু শিল পাটায় বেটে বানাইলে একটু বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে। আর এইদিকে দেখেন বন্ধুরা, আমার কিন্তু চাল কুমড়োগুলো একদম বাটা হয়ে গেছে, সবগুলো চাল কুমড়ো বাটা হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা এই যে তিনটা শুকনো মরিচ আগে নিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি, কারণ শুকনো মরিচটা একটু শক্ত হয়, আগে বেটে নিলে ভালো হয়। তারপরে বন্ধুরা এই যে কাঁচা মরিচটাও বেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা ধনিয়া পাতা। আসলে যে কোনো ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে, ঠিক তাই না বন্ধুরা? যাই হোক বন্ধুরা, আমি আবারও এই যে দেখেন যে পেঁয়াজ রসুনগুলোর সাথে ভাজিছিলাম, সেই ভাজা পেঁয়াজ রসুনগুলো এখন আমি বেটে নিব। আর পেঁয়াজ রসুনগুলো কিন্তু বন্ধুরা আমি একদম ফিনিশিং করব না, হাফ বাটা করব। কারণ হাফ বাটা করলে না পেঁয়াজগুলো একটু ছাপা ছাপা লাগে, আর গরম ভাতের সাথে খেতে কামড়ে যখন পরে ওয়াও অসাধারণ লাগে বন্ধুরা। বিশ্বাস না করলে আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। যাই হোক বন্ধুরা, আমার মতো এরকম চাল কুমড়ো দিয়ে কে কে ভর্তা বানিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি না খায়া থাকেন তাহলে বলবো একবার হইলেও ট্রাই করবেন। আর এদিকে দেখেন আমার কিন্তু সবগুলো বাটা হয়ে গিয়েছিল। তারপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি সরিষা তেল। আর যে কোনো ভর্তা মানি সরিষা তেল, সরিষার তেল না দিলে তো ভর্তার আসল মজাটাই আসে না, ঠিক তাই না বন্ধুরা? যাই হোক বন্ধুরা, ভর্তাটা মাখানোর পরে এই যে একটি প্লেটে তুলে নিয়েছি।
আর এইরকম ভর্তা যদি গরম ভাতের সাথে হয় তাহলে বন্ধুরা আর কিছু লাগে বলেন তো? আমার তো এরকম ভর্তা হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। যাই হোক বন্ধুরা, চাল কুমড়ার ভর্তার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।